ময়লা যে পরিষ্কার করার যে উদ্যোগটা নিছি, কারণ দেখতেছি যে আমরা মাঝখান দিয়ে প্রায় ক্লিয়ার থাকলেও আশেপাশে কিন্তু অনেক ময়লা আবর্জনা জমতেছে, এর ফলে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা নিয়ে আপনি কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের 11 নং ওয়ার্ডের আওতায় পড়ছে আমাদের এই ঝিলটা। এই ঝিলটা গুলো অনেক বড় ছিল। আওয়ামী লীগ সরকারের আমলে কিছু অসাধু লোক এই ঝিলটাকে ভরট করে বিভিন্নভাবে তারা ব্যবসা প্রতিষ্ঠান করেছে, ঘর করেছে। পুষ্করিণীটাকে আমার মনে হয় যে চাইরের দুই অংশই পুষ্করিণীটাকে ভরট করে ফেলেছে। আমরা এখানে সবাই ঘনবসতি লোক বসবাস করে। আপনারা জানেন এখানে পানির প্রয়োজন আছে। যখনই অগ্নি কোনো সংযোগ এখানে হবে, দুর্ঘটনা ঘটবে, ঘটার পরে যদি এই পুষ্করিণীটা না থাকে তাহলে আপনার পানির কলাম কোনো ব্যবস্থা থাকবে না। এক জায়গার থেকে যদি আপনার কোথাও আগুন লাগে তাহলে দেখা গেছে ওই আগুনটা চারিদিকে ছড়িয়ে যাবে, মনে হয় যে 2-1 মিনিটের ভিতরেই। আমরা দীর্ঘদিন ধরে বলতেছি 5ই আগস্টের পর থেকে এসেই যে আসলে এটা আমাদের একটা, আমরা বলবো সরাসরি এটা আল্লাহর একটা দান। দেখেন বিভিন্ন জায়গায় মিল ফ্যাক্টরি, কল কারখানা, বিশাল বিশাল অট্টালিকা আছে, কিন্তু পুষ্কুনি নেই। এটা আমাদের একটা উপরের আল্লাহর তরফ থেকে আমাদের একটা নিয়ামত। আমাদের এখানে একটা পুষ্কুনি আছে। যেই কোনো সময় যদি কোনো সমস্যা হয় আমরা এখান থেকে কোনো আগুনের সমস্যা হলে, কোনো প্লিজ শুনুন, কোনো আগুনের সমস্যা হলে আমরা এখান থেকে পানি নিয়ে প্রাথমিকভাবে আমরা করলাম ওটাকে মোটামুটি নিয়ন্ত্রণ করা যাবে। যখনই আমাদের পুষ্কুনি যদি না থাকে তাহলে আপনি পানি কোথার থেকে পাবেন? তারপরে আমরা 5ই আগস্টের পরে এখানে যারা আগে ঘর করেছে ও ময়লা ফেলে ভরট করে ঘর করার পরিকল্পনা করতেছে, আমি আমার ওয়ার্ড বিএনপির অন্যতম সহসভাপতি মনসুর আহমেদ সাহেব সহকারে আমি একাধিকবার আমরা এখানে মিটিং করেছি এই বিষয়টা নিয়ে। দয়া করে কেউ ময়লা আবর্জনা ঝিলে ফেলবেন না। এখানে ময়লা নেওয়ার মতো ব্যবস্থা আছে, আমরা এখানে ময়লা নেওয়ার মতো ব্যবস্থা করেছি, গাড়ি আছে, আপনারা ময়লাগুলো গাড়িতে দিয়ে দিবেন, এই ময়লাগুলো দূরে কোথাও নিয়ে ফেলে দিবেন।
ঠিক।
আর পুষ্কুনিটা, পুষ্কুনির পানিগুলা, পুষ্কুনির আশপাশ পরিবেশ যেইভাবে ঠিক রাখা যায়, আমরা সবাই একত্রিতভাবে আমরা এটার এই বিষয় নিয়ে, এই পুষ্কুনির সাবজেক্টটা নিয়ে আমরা কাজ করব, যাতে পুষ্কুনিটা আমাদের ভালো থাকে, উন্মুক্ত থাকে। আমি সবাইকে বলবো, আমরা যারাই আছি এখানে ঘনবসতি, দয়া করে কেউ পুষ্কুনির ভিতরে ময়লা ফেলবেন না। আর যদি পুষ্কুনির ভিতরে কেউ ময়লা ফেলবেন, আমরা কইলাম এটা তাদের একটা তালিকা করব। কেন ভাই, আমরা যদি আপনাদেরকে না বলতাম তাহলে একটা কথা ছিল। এই পরিবেশ আমার না, এই পরিবেশ আপনার, আমার, আমাদের সকলের, এই সমাজের। হৃদয় আমরা পুষ্কুনিটা কিভাবে সুন্দর রাখা যায়, আমরা সবাই এই চেষ্টায় কাজ করে যাব। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমি আপনাদের আজকে সকলের মাঝখানে বলছি, অথবা দেশে কোনো নির্বাচিত সরকার নেই, যদি ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারেন, আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আমরা সবাই যাব। আমরা তাদের কাছে অনুরোধ করব যে আমাদের পুষ্কুনিটা আপনারা একটু প্রশাসনিক সহযোগিতা দিয়ে, আপনাদের সহযোগিতা দিয়ে আমাদের পুষ্কুনিটাকে উন্মুক্ত করে দেন। আমাদের একটাই পুষ্কুনি আছে, এখানে সব গরিব মানুষ, এছাড়া আমাদের এখানে আর কোনো পুষ্কুনি নেই। তো আমরা আজকে এই পুষ্কুনিতে এখানে আসার উদ্দেশ্য, আমাদের এখানে যুব সমাজের রাহাত এনজিও সংস্থার মাধ্যম থেকে তাকে সহযোগিতা করা হচ্ছে পুষ্কুনিটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। সেই সাথে আমরা সিয়ামকে সাপোর্ট দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য আমরা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ও এলাকার জনসাধারণদেরকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখনই পুষ্কুনির পরিষ্কার পরিচ্ছন্নর কাজ শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, নৌকার যে দায়িত্ব আছে উনি কই? উনি নৌকাটা
ওই জামাল, এ জামাল, একটু নৌকাটা এই পাশে আনতো ভাই। আরে বস্তা আছে, বস্তার মধ্যে ভরবো, তারপরে ময়লা হরাইবো। আপনি কি কন?
কি চাবি? চাবি এটা তালা কাট, কাটতে এদিকে নৌকা ইয়া কর।
তোরে কালকে কই দিছি না।